চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণার পর মধুর সমস্যায় পড়েছে Bangladesh cricket board BCB. Champions ট্রফির দল থেকে বাদ পড়ার পরের দিনই bpl এ সেঞ্চুরি করেছিল litton das, যাকে নেওয়া হয়নি চ্যাম্পিয়ন্স ট্রফির দলে। দল থেকে বাদ পড়ার পর উড়ন্ত ফর্মে রয়েছে litton das, খেলে চলেছে একের পর এক আগুনে ইনিংস। ক্রিজে কোনো বোলারকে যেন সম্মান করছে না litton das. অন্যদিকে এবার bpl আসরের সফলতম দল rangpur riders এর এই অবস্থানে আসার মূল কাণ্ডারি হচ্ছে তাদের ক্যাপ্টেন নুরুল হাসান সোহান। দুর্দান্ত ব্যাটিংয়ে যেমন ম্যাচ জিতে নিচ্ছে সোহান, তেমনি তার বুদ্ধিদীপ্ত ক্যাপ্টেন্সি চ্যালেঞ্জের মুখে ফেলছে প্রতিপক্ষকে। হারতে বসা ম্যাচও প্রতিপক্ষের মুখ থেকে ছিনিয়ে নিয়ে আনছে সোহান। এবার bpl এ দুর্দান্ত ফর্মে থাকা অন্যতম একজন ক্রিকেটার হচ্ছে সাব্বির রহমান, যিনি ক্রিজে নামলে যেন ডট বলই খেলতে পছন্দ করছেন না, খেলছেন দারুণ সব t20 মানানস্বরূপ ইনিংস। তাই নির্বাচকরা চ্যাম্পিয়ন্স ট্রফির দলে পরিবর্তন আনতে চাইলে এই তিন ক্রিকেটারের ফর্মকে দারুণভাবে ব্যবহার করতে পারে বাংলাদেশ। এবার শুধু দেখার পালা, নির্বাচকরা কি চ্যাম্পিয়ন্স ট্রফির দলের আর কোনো পরিবর্তন আনতে চাইবেন? আর যদি পরিবর্তন আনেন তাহলে কী ধরনের পরিবর্তন আনেন? দর্শক, আপনার কি মনে হয় এই তিন ক্রিকেটার কি চ্যাম্পিয়ন্স ট্রফির দলে ঢুকতে পারবে? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।